পুরুষের তুলনায় নারীদের সংখ্যা কম না বেশি? জান্নাতে কি আদম আলাইহিস সালাম ছিলেন? হাওয়া কি ছিলেন না? হাওয়া কি পুরুষ নি? না। তাহলে জান্নাতে আদমও ছিল, হাওয়াও ছিল, পুরুষও ছিল। আল্লাহর যাবতীয় নিয়ামত পুরুষে যেমন ভোগ করে, নারীরাও কি? আমাদের দেশের নেতৃত্বে কর্তৃত্বে নারীরা কি এখন পিছিয়ে না এগিয়ে? দেশের বড় বড় পদে কি? রাষ্ট্রের বড় হুজুর কি? আসতে কয়কা সত্য কথা কইতে কি কোনো অসুবিধা আসেনি? আমাগো রাষ্ট্রের বড় হুজুর কি? সংসদের বড় হুজুর আসল জায়গায় বসাইছে। তিন নম্বর হুজুরও নারী। কারণ এরশাদ সাহেব যখন মরে গেছে, সে আসন দখল করছে কে? আর উনি আবার বিরোধী দলে। তাহলে বড় হুজুর, মেজো হুজুর, সেজু হুজুর, সব মহিলা হুজুর। ভালো লক্ষণ, মহিলারা রেডি হন। আপনাদের জন্য আরো ভবিষ্যতে অনেক সুন্দর সুন্দর নেতৃত্ব অপেক্ষা করতেছে। আর পুরুষেরা রান্না বান্না, তরকারি কাটা, বাচ্চাদেরকে হুঁচু করানো শিখে পালান, কারণ আপনারা ঘরে ঢুকবেন। ঘরে যখন কোনো মহিলা থাকবে না, তখন পুরুষকে ঘরে ঢুকতে হবে। এই লক্ষণ কি ভালো তো? কেমন? তো আল্লাহ তাআলা এখানে মহিলাদের ব্যাপারে নবীকে কিছু নসিহা করছে। যদিও এটা মহিলাদের উদ্দেশ্য করে বলা হয়েছে, কিন্তু নসিহার মধ্যে মহিলা পুরুষ সবাই আছে। তাহলে যে বয়ানটা হবে এটা শুধু মহিলার জন্য না, এটা পুরুষদের জন্য। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার প্রিয় নবী, ইযা জাআকাল মুমিনাত, যখন মুমিন নারীরা আপনার কাছে আসবে, ইউবাইয়িনাকা, আপনি তাদের থেকে বায়াত গ্রহণ করেন, বা তারা যেন আপনার কাছে বায়াত হয়। কি বিষয়ে বায়াত হবে? এক নম্বরে তারা আপনার কাছে এই বিষয়ে বায়াত হবে, শপথ করবে, ওয়াদা করবে, চুক্তি করবে, বায়াত হবে। আল্লাহ ইউশরিকনা বিল্লাহ, তারা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, না পুরুষের জন্য। তাহলে এক নম্বর বায়াত নিবেন যে আল্লাহর সাথে শরীক করা যাবে। কুল হুয়াল্লাহু আহাদ, নবী বলুন আল্লাহ এক, আল্লাহ একক, আল্লাহর কোনো শরীক নেই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আল্লাহকেও কেউ জন্ম দেয় নাই, অর্থাৎ আল্লাহর মা বাবাও নাই, ছেলে মেয়েও নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ হওয়া জগতের কারো পক্ষে সম্ভব নয়।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহা নাই। আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরবিদ্যমান। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলেছেন যে আল্লাহ এক, আল্লাহ একক, আল্লাহর সমকক্ষ হওয়া কারো পক্ষে সম্ভব না। এখন মানুষ আল্লাহর অস্তিত্বের সাথে শিরিক করে। আল্লাহ হলো এক, কেউ কেউ তিন খোদা মানে, কেউ তেত্রিশ খোদা, কেউ একাধিক খোদা মানে, কি মানে না? এটা হলো অস্তিত্বের মধ্যে শিরিক করে। কেউ আবার আল্লাহর সিফাতের মধ্যে শিরিক করে যে আল্লাহ সব কিছু দিতে পারে না, কিছু আল্লাহ দেয়, কিছু হিসাবে দেয়, কিছু আল্লাহ দেয়, কিছু মাজারে দেয়। তাই মসজিদে আল্লাহরে সেজদা করো, মাজারে গেলে পীরের সেজদা করো, মাজারেরও সেজদা করো। এরকম আকীদা বিশ্বাসও কিছু মুসলমানের মধ্যে আছে না নাই? এগুলা কি সহি আকীদা না শিরকি আকীদা? তাহলে নাক এবং কপাল নত হবে কার কাছে? সেজদা হবে কেবলমাত্র কাকে? কিন্তু আমাদের মায়েরা বোনেরা মাঝে মধ্যে পীরদের মুরিদ হয়, মুরিদ হইয়া পীর বাবার সামনে মাথা নত করে, পীরের পায়ে সেজদা করে, এমন মহিলাও আছে না নাই? জামাইয়ে যতই বুঝায়, জামাইরে কয় তুমি কি বুঝো, তোমার কাছে বেহেশত নাই, বেহেশত আমার বাপের কাছে, পীর বাবার কাছে। নিজের বাপেরও এতবার বাপ কয় না, অবৈধ পীরের যতবার বাপ ডাকে। এমনি মুখে বাপ ডাকে, কিন্তু কাজ কাম কিছুটা গার্লফ্রেন্ডের মতো করে। নাউজুবিল্লাহ কন। আমার বন্ধু শুনেন, আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত, আল্লাহর নবী বলেছেন, তাহলে মহিলাদেরকে বলা হতো প্রত্যেকে যেন যার যার স্বামীকে সেজদা করে। যেহেতু আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ নাই, এ কারণে স্বামীকেও সেজদা করার অনুমতি। আবার স্বামীকে বেশি ভালোবেসে চাইন সেজদা করে ফেলাইয়েন না, এটা আবার অতি মহব্বত, অতি মহব্বত ভালো না। যতটুকু দরকার অতটুকু করবেন, যেটা দরকার না এটা করা যাবে। তাহলে স্বামীরে যদি সেজদা করা না যায়, কোন পীরের মহিলা সেজদা করতে পারবে? What is পীর? পীর আবার কি? পীর ফার্সি শব্দ, বাংলায় কয় বুড়া মানুষ। বুড়া মানুষের কি কয়? পীর।
বুড়া, বয়সের দিক থেকে যে প্রবীণ হয় তারে কয় ফার্সিতে পীর। এখন আমাদের দেশে যখন ব্রিটিশ বেনিয়ারা ওটা দখল করে রাখছিল, তখন এক শ্রেণীর ধর্মীয় মুরব্বীগণ তালিম তাস্কিয়ার মাধ্যমে মূলত তাওহীদের ধারাটা অব্যাহত রেখেছিলেন, দ্বীনি খেদমতের সহি ধারাটা অব্যাহত রেখেছিলেন। কারণ ব্রিটিশ শাসনের জাতাকলে ইসলামের পরিপূর্ণ দাওয়াত দেওয়া তাদের পক্ষে সম্ভব ছিল না, কারণ জালেমদের হাতে ছিল ক্ষমতা। ক্ষমতা যদি জালেমের হাতে থাকে, ওখানে সব হক কথা জালেমেরা বলতে দেয় না। জুলুম অত্যাচার করে গদি ফাঁকাভুক্ত করা, এটা রাওয়াহুম মিন ব্রিটিশ। তো তখনকার আলেমরা নিজেদের নাম দিয়েছিল পীর। পীর মানে ওস্তাদ, ধর্মীয় সাধক, যারা ধর্মের দাওয়াত দেয়। আর যারা তাদের থেকে দ্বীনের দাওয়াতটা নেয়, দিলেন তালিম তাস্কিয়াটা নেয়, তাদের নাম দিয়েছিল মুরিদ, অবস্থার আলোকে। কথা কি বুঝেন না? কিন্তু আমাদের দেশে এখন যে স্টাইলে পীরগিরি চলছে, অসুবিধা নাই, আমরা এটাকে কোনো হিংসাও করব না। যদি পীরের দরবার থেকে কোরআন সুন্নাহর সহি খেদমতটা হয়, যেই কাজ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই কাজ করেছেন সাহাবীরা, যদি ওই দরবার থেকে সেই দিন প্রচার হয়, সেই দিন শিখে, তাহলে কোনো অসুবিধা নাই। কিন্তু দেখা যায় ওই দরবারগুলিতে সেটা শিখানো হয় না, বরং ধর্মের নামে এমন কিছু আজগুবি জিনিস শিখানো হয় যেগুলি বিশ্বাস করলে, আমল করলে ঈমান থাকে না। তাহলে আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা করা শিরক। ছেলে মেয়ে, টাকা পয়সা, ধন দৌলত এগুলো দেওয়ার মালিক কে? অসুস্থ হইলে সুস্থতা দেওয়ার মালিক কে? এখন যখন গিয়ে বললেন খাজা বাবার দরবারে, ইয়া খাজা মেরে মতলব কো পুরা কর দো, খাজা বহু চেষ্টা করতেছে একটা বাচ্চা হয় না, তুমি একটু আমার একটা বাচ্চা দিয়ে দাও, এটা কি খাজার পক্ষে দেওয়া সম্ভব? যদি শাহজালালের মাজারে গিয়ে বলেন, শাহজালাল বাবা তোমার মাজারে যত ফকির আছে সবাইরে আমি তিন ডেক সিন্নি খাওয়াই দিব, তুমি আল্লাহরে বলো আমার যেন একটা বাচ্চা দেয়। শাহজালাল বাবা আল্লাহরে বইলা আপনারে কি বাচ্চা এনে দিতে পারবে? তাইলে আপনি চাইবেন কার কাছে? আমার কাছে দোয়া করো, আমি তোমার দোয়ার জবাব দেব। তাহলে আল্লাহরে বাদ দিয়ে অন্য কারো কাছে কিছু চাওয়া, এটা দোয়ার মধ্যে শিরক।
সাহাবা একরাম নবীর কাছে এসে বললেন, হুজুর আমার জুতার পিতাটা ছিঁড়ে গেছে। নবীজি বললেন, আল্লাহর কাছে দোয়া করো, আশা করি আল্লাহ তোমার সেটা ব্যবস্থা করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহর কাছে যে চাইবেন, নিজেরও কিছু দায় দায়িত্ব পালন করা লাগবে কি লাগবে না? হুজুরের কাছে দোয়া চাইছেন, গাজী হুজুর আল্লাহ যেন একটা বাচ্চা দেয়, দোয়া করিয়েন। তো বাচ্চা পাইতে হলে নিজে বিয়ে করান লাগবে, বিয়ের পরে আরো কিছু ডিউটি আছে না নাই? তারপরে হুজুরে দোয়া দিলে কাম হইব। এখন হুজুরে দোয়া দিতে দিতে যদি হুজুর মরিয়াও যায়, আর যেই বেটা বাচ্চা চাইতেছে সে যদি বিয়ে না করে, স্বামী স্ত্রী হিসাবে দায়িত্ব পালন না করে, তাহলে বাচ্চা পাওয়ার সম্ভাবনা আসেনি, কারণ ওখানে দোয়াটা ওই জায়গায় গেলে কবুল হবে। তো এখন আপনি যদি বলেন যে আল্লাহ খাওয়ায় আল্লাহ দেয় আর আপনার কোনো দায়িত্ব নাই, তাহলে এইটা হবে না। আপনি দায়িত্ব পালন করবেন আর আল্লাহর কাছে চাইবেন, তখন আল্লাহ বরকত দিবে। সুবহানাল্লাহ বলেন। আপনার দায়িত্ব মাঠ পরিষ্কার করবেন, মাঠের মধ্যে আপনি ধান রোপণ করবেন, জঙ্গল হইলে পরিষ্কার করবেন, সার দেবেন, পানি দিবেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি আমার দায়িত্ব পালন করেছি, এখন তুমি তোমার রহমত দিয়া সাহায্য করো। আমি পরিশ্রম করেছি, আমি জমিনে সার দিয়েছি, আমি জমিনে সেচ দিয়েছি, পানি দিয়েছি, জঙ্গল হইলে পরিষ্কার করেছি, আল্লাহ তুমি এখন আমারে ফসল দাও, যদি তকদিরে থাকে এখন আপনার দোয়া কবুল হবে, কারণ আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আল্লাহর রহমত আপনাকে সাহায্য করবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু অলস আছে, ওরা কাম করতে রাজি নেই, আছে না নাই? এ অলসেরা মাঝে মধ্যে কয়, হুজুর আল্লাহর দিন কায়েম হলে তো ভালোই হইতো, তা আমরা দোয়া করতেছি আপনারা চালাই যান। উনি খালি দোয়ার মধ্যে আছে, কামের মধ্যে কি? কারণ উনি জানে যে দিন কায়েমের কাজ করতে গেলে উনি কিছু বিপদ মুসিবতেও পড়তে, অতএব উনি ঝামেলায়ও যেতে রাজি নেই, দিন কায়েমের কাজ করতে রাজি নেই। উনি কয় খালি দোয়া দিতেছি। দেখছি নি এবার দোয়া। তো একটা উদাহরণ দিই, ছোট্ট উদাহরণ, কিন্তু মজা আছে, শিক্ষাও আছে। মজা কি শুনলে মজা লাগবে। হুজুরে ওয়াজ করছে, কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায়। আল্লাহ যে খাওয়ায় এতে কোনো সন্দেহ আসেনি। দোকানে খাওয়ায় না আল্লাহ খাওয়ায়, ছেলে খাওয়ায় না আল্লাহ খাওয়ায়, জমিনে খাওয়ায় না আল্লাহ খাওয়ায়, আল্লাহ এসবের মাধ্যমে খাওয়ায়। লিল্লাহি তাকবীর। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জলে এবং স্থলে এমন কোন প্রাণী নাই, বড় হোক ছোট হোক, তেলাপোকা, উই পোকা, পিপিলিকা, মাটির গভীরে যত ক্ষুদ্র প্রাণী খালি চোখে দেখা যায় না, যেই সব উমের মুরগিগুলি, উমের মুরগি যেগুলো ডিমে তাপ দেয়, ওই উমের মুরগি যখন বের হয়, মুরগির পাখার মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র খালি চোখে দেখা যায় না কিছু পোকা হয়। আপনারা কি কন? মাখরাজ আদায় করে শুদ্ধ ভাষায় কন, গুনগুন্যা। ঠিক আছে, গুনগুন্যা খালি চোখে সহজে কি শরীরে হাঁটতেছে, আপনি লাফাইতেছেন, মগর খুঁজে পাবেন না, এত ক্ষুদ্র। এই ক্ষুদ্র পোকাটারও রেজেকের ব্যবস্থাটা কি করে? আবার সাগরে আছে নীলতিমি, জঙ্গলে আছে হাতি, সুন্দরবনে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, আফ্রিকার জঙ্গলে আছে বিশাল বিশাল সিংহ, গন্ডার আছে না নাই? সিংহ গন্ডারে কি সাফরাসির হাট থেকে গোস্ত কেজি দরে কিনে খায়? এই সাতশো টাকা কেজি দরে গরুর গোস্ত খাইতে পারতো, কিন্তু ওরে খাওয়ায় কে? সোজা গরু শিকার করে ফেলায়। দেখছেন যেভাবে কায়দা করে ধরে, কোথায় যে প্রশিক্ষণ পাইল। প্রথমে ফিডে ধরে, লাফাইয়া ফিডের থেকে ওইটা ঠিক গলার নিচে শ্বাসতালির মধ্যে কামড় দিয়ে পড়ে রয়েছে। কোন জায়গায় কামড় দিয়ে ধরলে নিঃশ্বাস বন্ধ হবে, এটা বাঘেরই শিখাইল কে? কারণ বাঘের জন্য খাবার রাখছে আল্লাহ, এই খাবার যেন সে শিকার করতে পারে, সেই প্রশিক্ষণটা আল্লাহ বাঘের দিয়ে দিছে। এটা তার রিজেক, এটা তার কি?